হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই প্রীতি এডুকেশন ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো বাংলার ঋতু বৈচিত্র্য নিয়ে একটি প্রবন্ধ রচনা। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব পছন্দ হবে। চলো তবে ভিডিওটা এবার শুরু করা যাক। বাংলার ঋতু বৈচিত্র্য ভূমিকা। সুজলা সুফলা শস্য শ্যামলা এই রূপসী বাংলার অন্যতম বৈশিষ্ট্য হল বৈচিত্র্যময় ঋতু। ভিন্ন ভিন্ন ঋতু রস গন্ধ নিয়ে পালাক্রমে ছয়টি ঋতু ঘুরে ফিরে আসে। প্রতিটি ঋতুই স্বতন্ত্রে সৌন্দর্যে অপরূপ। এই রূপে মুগ্ধ হয়ে কবি জীবনানন্দ দাশ লিখেছেন, বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। ঋতু বৈচিত্র্য পরিচয়। ছয়টি ঋতুর মালা যেন বিনি সুতোয় গাঁথা। এই ছয়টি ঋতু হল গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। প্রতি 2 মাস পর পর ঋতু বদল ঘটে, অর্থাৎ 2 মাসে একটি ঋতু। এরা চক্রাকারে আবর্তিত হতে থাকে। এক ঋতু বিদায় নেয়, আসে অন্য ঋতু। নতুন ঋতুর ছোঁয়ায় প্রকৃতি সাজে নতুন রূপে, উপহার দেয় নতুন নতুন ফুল, ফল ও ফসল। গ্রীষ্মকালীন রুক্ষতা। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই 2 মাস নিয়েই গ্রীষ্মকাল। গ্রীষ্মকালের প্রকাশ রুক্ষতায়, শুষ্কতায় ও রিক্ততায়। এই সময় সূর্য প্রকৃতিকে দগ্ধ করে সবুজ সৌন্দর্যকে পুড়িয়ে দেয়। মাটি ফেটে চৌচির হয়ে যায়। তৃষ্ণায় প্রাণীকুল চাতকের মতো হাহাকার করে। প্রকৃতির এই রুক্ষতার মাঝে আগমন ঘটে কালবৈশাখীর। তার ভয়ঙ্কর রূপ প্রকৃতিকে করে তোলে বিপর্যস্ত। এমন রুদ্র সুন্দর প্রকৃতির ডালি ভরে ওঠে আম, জাম ও কাঁঠালের সরসতায়। জুঁই, চাপা, গন্ধরাজ, রজনীগন্ধার সৌরভে সৌরভিত হয়ে পল্লীর গৃহকোণ। এই রুদ্র বৈশাখেই পালিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মোৎসব। রুক্ষতার মাঝেও কবিতা ও গানে স্নিগ্ধ হয়ে ওঠে বাঙালির মন।
সজল বর্ষা। গ্রীষ্মের রুদ্রলীলার পর মেঘে মেঘে আকাশ ঢেকে আসে বর্ষা। বর্ষার আবির্ভাবে মন গলা ছেড়ে গেয়ে উঠতে চায়, এসেছে বর্ষা, এসেছে নবীন বর্ষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে বর্ষাকাল। বর্ষা আসে আপন মহিমায়, ঘন ঘন বিদ্যুতের চমকে আর অনবরত বারিধারায় আমরা জানতে পারি বর্ষারানীর আগমন বার্তা। বর্ষার পুতধারায় বাংলার খাল, বিল, নদী, নালা ভরে ওঠে কানায় কানায়। প্রকৃতির সঙ্গে মানব মনও নেচে ওঠে। বাংলার কৃষকের মনেও জাগে নবীন সুর ও আশা, কেননা বর্ষা ফল ও ফসলের ঋতু, ধান রোপণের ঋতু, ফুল ফোটার সময়, কেয়া, কদম্ব, গন্ধরাজের গন্ধবাহারে মেতে ওঠবার সময়। কিন্তু মাঝে মাঝে অতিবৃষ্টি ডেকে আনে প্রলয়ঙ্কারী বন্যা। তবু বর্ষা আবেগের ঋতু, হৃদয়ের শুষ্ক ধারাপথে জলসিঞ্চনের ঋতু। শরৎ। বর্ষা বিদায়ের সঙ্গে সঙ্গে আগমন হয় শরৎ। বাংলার ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে শরৎকাল। একে পুজোর ঋতুও বলা হয়। প্রকৃতিতে সাজো সাজো রব দেখেই বোঝা যায় শরতের আগমন। নীল আকাশের মাঝে মাঝে পেঁজা ধপধপে সাদা তুলোর মতো মেঘের ভেসে বেড়ানো, এই অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে কবিগুরু লিখেছেন, আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। রাশি রাশি কাশফুলের সমারোহে, শিউলি ফুলে, সরোবরে পদ্ম ফুলের সমারোহে সেজে ওঠে শরৎ। প্রকৃতিতে বেজে ওঠে আগমনীর সুর। বাঙালির জাতীয় উৎসব দুর্গোৎসব, শারদীয়া এই ঋতুতেই হয়, যার জন্য ধনী দরিদ্র আপামর বাঙালি মেতে ওঠে আনন্দ উৎসবে। কবির কণ্ঠে শোনা যায়, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি।
হেমন্ত। শরতের আনন্দের রেশ কাটতে না কাটতেই প্রকৃতিতে হেমন্তের উদয় হয়। কুয়াশার চাদরে মুড়ি আসে হেমন্ত। কার্তিক ও অগ্রহায়ণ দুই মাস নিয়ে হেমন্ত ঋতু। ফসল পাকানোর পালা চলে। ফসল তোলা হয় এই সময়। কৃষকের ঘরে ঘরে ফসল কাটার আনন্দের সঙ্গে পালিত হয় নবান্ন উৎসব। তাই রবীন্দ্রনাথ ঠাকুর যথার্থই গেয়েছেন, ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি মধুর হাসি। শীতল শীত। হেমন্ত বিদায় নিতে না নিতেই ঘন কুয়াশার চাদর মুড়ি দিয়ে উত্তুরে হাওয়ায় ভেসে আসে শীত। বছরের সর্বাপেক্ষা শীতল ঋতু এই শীতকাল। নানা শাকসবজি, ফল ও ফুলের সমারোহ শীতকে জনপ্রিয় করে তোলে। একদিকে শীতের কষ্ট, অন্যদিকে ফুল, ফল, ফসল ও পিঠাপুলির সমারোহে শীতের আনন্দ রোমাঞ্চকর। রং বেরঙের ডালিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা ফুলের বাহারে প্রকৃতি সেজে ওঠে আপন ছন্দে। সরস্বতী পূজা বড়দিনের উৎসবের মধ্যে দিয়ে শেষ হয় শীত। কবিগুরু শীতকে নিয়েও কবিতা লিখতে ভোলেননি। শীতের হাওয়া লাগলো আজি আমলকির ওই ডালে ডালে। ঋতুরাজ বসন্ত। শীতের শেষে ঋতুরাজ বসন্তের আগমন। ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে বসন্তকাল। শীতের রিক্ততাকে মুছে ফেলে ফুলে ফুলে ভরে ওঠে প্রকৃতি। দক্ষিণা মৃদু বাতাসে প্রকৃতি ও মনে দোলা লাগে। কোকিলের কুহুতানে প্রকৃতি যেন জেগে ওঠে। শিমুল, পলাশ, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, অর্জুন প্রভৃতি রং বেরঙের ফুলে বসন্ত সাজে অপার সৌন্দর্যে। আমের মুকুলের মৃদু সৌরভে বাতাস ম ম করে। কবির ভাষায়, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। এছাড়াও রঙের উৎসব বসন্ত, বাঙালির দোল আর সর্বভারতীয় হোলির উৎসব এই সময়েই হয়। উপসংহার। বাংলার ঋতুরঙ্গশালার এই ছয়টি ঋতু আপন বৈচিত্র্যে চিরপুরাতন হয়েও সে চিরনতুন। তাই এই ছয়টি ঋতু আমাদের জীবনে, সাহিত্যে, কাব্যে, শিল্পে, সঙ্গীতে, মিলনে, বিরহে, উৎসবে, মনে এক বিশিষ্ট স্থান দখল করে আছে।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।